এগুলো ব্ল্যাক কাপ। এই দেখতে পাচ্ছেন এগুলো বাটা, বাটা মাছটা দেখতে পেলাম ব্যাপক।
আজকে আমি চলে গেলাম রাজেন্দ্রপুর মৎস্য মার্কেটে। এটা ভারতবর্ষের সবথেকে বড় চারাপোনা মাছের মার্কেট। এখান থেকে ভারতবর্ষের নানান জায়গা এবং বিদেশেও চারাপোনা মাছ সাপ্লাই হয়।
কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন? বসিরহাট থেকে এসেছেন।
এখানে কি করে আসবেন, যদি চেম্বার ভাড়া লাগে তো কোথায় পাবেন, এসে রাত্রিরে কোথায় থাকবেন, সব ডিটেলসে এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, এখন রাত 3:30 বাজে, আছি নৈহাটি স্টেশনে। এইখান থেকে যাব আমি চারা মাছের বাজারে, যেটা এশিয়া তথা ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় চারা মাছের বাজার। সেটা কটা থেকে বসে, কিভাবে যাব কি না, এবং চারা মাছের বাজারের আশেপাশটা ঘুরলে কীরকম লাগে সেটা সব দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
স্টেশন থেকে বেরিয়ে 10 টাকার বিনিময়ে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোতে আপনারা মৎস্য মার্কেট পৌঁছে যাবেন।
বন্ধুরা, চলে এসেছি নৈহাটি রাজেন্দ্রপুর মৎস্য মার্কেটে। এখানে ছোট ছোট চারা পোনা মাছ মানে হোলসেল রেটে বিক্রি হয়। এখানকার যে জলটা, সেই জলটা অনেক ভালো, সেই জন্য এখানকার চারা মাছটা খুব ভালো হয়। তো সেই হিসাবে ভেতরে গিয়ে দেখবো, তো চলুন। কত করে দিচ্ছ?
7 7 lucky 7।
এটা কি দাদা ব্ল্যাক কাপে? মানে এই সাইডটা চত্বরটা পুরো ব্ল্যাক কাপে। তোমার কি মাছ?
মোটা চেতল আছে, মোটা চেতল।
মোটা চেতল। এটা কত করে দিচ্ছ?
দাম বলা যাবে না, দাম বলা যাবে না, দাম বললে অসুবিধা, দাম বললে অসুবিধা।
এটা কি ভেটকি?
এগুলো ভেটকি।
এটা ক ইঞ্চি আছে মোটামুটি?
4 ইঞ্চি। এটা
4 ইঞ্চি। তো এখন বলছেন ওরা দাম বলা যাবে না, কারণ দাম ওঠানামা করে, সিজন হিসাবে দাম ওঠানামা করে, সেই হিসাবে দামটা বলা যাবে না। কি এটা দাদা কি মাছ?
এটা চেতল মাছ।
চেতল মাছ। এটা ক ইঞ্চি?
এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি মাছ আছে।
4 ইঞ্চি 5 ইঞ্চি।
এই নেন দেখেন, তোলেন।
এখন বড় বড় মাছ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বড় বড় মাছ দেখেন। ভেটকি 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 তৈরি করে ইঞ্জিনিয়ার।
এটা কত ইঞ্চি?
এটা 7 ইঞ্চি।
7 ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো চিতল মাছ, এগুলো কয় ইঞ্চিটা আছে?
3.5, 3 3.5 এরকম।
3 3.5 ইঞ্চি। এগুলো দাম তো এখন সব কেউ বলতে চাইছে না, বলছে দাম ওঠানামা করে, সেই হিসাবে দাম তো বলতে চাইছে না।
কেন দামটা আমাদের ওঠানামা করা হয় তো, সেরকম একটা ব্যাপার থাকে।
যেরকম চাহিদা সেরকমই,
দাম আমরা কখনো হয় না দামে।
আর আপনারা আর কি কি মাছ বেচেন?
আমাদের কাছে শিঙি, মাগুর, কই, সব রকমের মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
গুলশা, ট্যাংরা, পাবদা, সব রকমের মাছই পাওয়া যায়।
তো আপনাদের ইয়ে নামটা?
আমার নাম সায়ন মিত্র আর ওর নাম মিঠুন সরকার। আমরা লেবার, মানে মাছের মালিকের লেবার আমরা।
মালিককে?
মালিক ওইদিকে রয়েছে, সোজা যাবেন বাঁ দিকে, ওদিকে শিঙি পেয়ে যাবেন আপনি, শিঙি মাগুর সব পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এখানে গুনছে, পিস হিসাবে মাছ বিক্রি হয়। দাদা আপনাদের কাছে কি মাছ পাচ্ছে?
এটা মাগুর মাছ।
মাগুর মাছ। আচ্ছা, এগুলো মাগুর, এগুলো কি পিস হিসাবে যাচ্ছেন না কিলো?
কিলো 2500 টাকা, 3 টাকা পিস।
3 টাকা পিস, কিলো 2500 আর 3 টাকা পিস। মানে এই সাইডটায় তাহলে ইয়ে বসে, তাই তো?
মাগুর শিঙি কই, দেশি
মাগুর শিঙি কই, তাই তো? মানে বুঝতে পারছেন এক একটা সাইডে এক এক রকম মাছ বসে, দেখতে পাচ্ছেন। তো এই দাদারা ওই দিকটা চিতল মাছ দেখলেন, এরা শিঙি মাগুর সব বেচে, মানে সব রকম মাছই পাওয়া যাবে তাই দাদা আপনার কাছে?
সব রকম পাওয়া যায় মাছ।
তো দাদা আপনার নামটা?
আমার নাম সুনীল ব্যাপারী।
সুনীল ব্যাপারী।
হ্যাঁ, 9239792241।
আর আপনার একটু ফোন নম্বরটা যদি দিতেন।
এই দেখো মোটা, হ্যাঁ রূপচাঁদা।
এগুলো কি রূপচাঁদ? এখানে কয় ইঞ্চি আছে?
এগুলো ওই কিলোয় ধরে নাও 60-70টা হবে।
আচ্ছা, মানে কিলো হিসাবে এই মাছটা কি কিলো হিসাবে আছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিলোয় 60-70টা হবে।
আর
250 টাকা কিলো। একটা আছে মাঝারি।
ওইটা 250 টাকা কেজি,
হ্যাঁ, এই একটা আছে মাঝারি, এটা কিলোয় 300 হবে।
এটা কিলো 300 হবে। এটা কিরকম দাম?
এটার দাম হচ্ছে 320 টাকা।
320 টাকা। আর আপনাদের দাম তো ওঠানামা করে, তাই তো?
হ্যাঁ, ওটা তো ওটা নেওয়া অবশ্যই করে। এটা কিলোয় 1000 গুনতি, এর দাম 400 টাকা কিলো।
আচ্ছা, আপনারা যে দিচ্ছেন আপনারা কি একেবারে প্যাকিং ফ্যাকিং করে দেবেন না প্যাকিংটা
না, প্যাকিংয়ের লোক প্যাকিং পয়সা দিলে সব করে দেবো।
মানে আলাদা সেটা পয়সা লাগবে, তাই তো?
হ্যাঁ, আলাদা তো সেটা পয়সা লাগবে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি মাছ?
এটা রুই মাছ, রুই মাছ 100 লাইন।
রুই মাছ। এগুলো পিস হিসাবে বিক্রি করেন তো, তাই তো?
না না, কিলো কিলো।
কিলো হিসাবে। আচ্ছা, এখানে সব মাছ আছে।
বাটা ছিল, বাটা বিক্রি হয়ে গেছে, এখন এইটুকুই আছে।
বাটা বিক্রি হয়ে গেছে। বাটার তো খুব চাহিদা মার্কেটে, তো আমরা বাটাই খেতে পারছি না। তো দাদা আপনারা কি কি মাছ বেচেন মোটামুটি?
আমি রুই মাছ বেচি, মৃগেল বেচি, কাতলা বেচি, বাটা, সিলভার, সব মাছ, পাঙাশ,
সব মাছ বেচেন। তো মানে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে সব রকম, তাই তো?
সব রকম পাওয়া যায়।
তো আপনার নামটা কি?
দীপক দাস, দীপক দাস,
দীপক দাস। আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে।
8282906153।
বন্ধুরা দেখালাম মাছ মার্কেটটা, দেখতে পাচ্ছেন এই স্টেশন থেকে শুরু হয়েছে, হয়ে এইখানে যে মানে পুজো হবে সেই জন্য একটু প্যান্ডেল হয়েছে। আর জানবো এই পুজোর সময় এনারা কোথায় বসবে না বসবে। আর পুরোটা দেখতে পাচ্ছে পুরো মাছ মার্কেট, এগুলো পুরো মাছ মার্কেট, চারাপোনা মাছ। বাকি আরও কি কি মাছ পাওয়া যায় সেগুলো আপনাদের এক এক করে দেখাবো, দেখতে থাকেন।
দাম কত? 450 টাকা।
এগুলো 450 টাকা কেজি।
রুই আর কাতলা আছে, বুঝলে তো?
রুই কাতলা মিক্স,
রুই কাতলা মিক্স, একদম মিক্স। শুধু রুই কাতলা চাইলেও দিয়ে দেবো পরে, সময় সব মাছ পাওয়া যায়। দেখো পিওর রুই পাওয়া যাবে।
আচ্ছা দাদা, এবার বলেন আপনাদের এই মার্কেট কটা থেকে খুলছে?
আমাদের মার্কেট হচ্ছে দুটো দিয়ে খুলে যায়, দুটো থেকে খুলে যায়, একটা থেকে খুলে চাঁদা বাজার, আর দুটো দিয়ে সাদা বাজার।
দুটো থেকে খুলে যায়। এবার দেখেন এখানে পুঁটি মাছ দেখাচ্ছে,
এটা জাপানি পুঁটি।
এটা জাপানি পুঁটি। এতে এগুলো গুইচা ট্যাংরা। এগুলো কি পিস হিসাবে গেছেন না কিলো হিসাবে? পিসে। এই যে এখানে পাঙাশ মাছ পাওয়া যাচ্ছে এবং যিনি নেবেন তাদের গুনে গুনে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো মার্কেটের এই চত্বরটায় পেছন দিকটায় সব পানাশ মাছ পাওয়া যায় মোটামুটি এই চত্বরটায়। এখানে একটা নতুন মাছের নাম শুনলাম, মনুপ্রিয়া। দেখি একটু, অনেকটা তেলাপিয়ার মতন লাগছে তো। এগুলো কি যারা মানে মাছ জ্যান্ত থাকে সেই জন্য ঝাঁকানো হচ্ছে সবসময়, তাই তো?
অক্সিজেন পাচ্ছে,
অক্সিজেন পাচ্ছে, তাই তো? এই মাছটা এ তো পুরো গোলফিশ মাছ হয়ে গেছে কাকা। এগুলো খাই তো? এগুলো কি আপনার পিসে বেচেন না কিলো দিতে? 500 টাকা কেজি। আর আপনার কি এই মানে স্পেশালিস্ট টাইগার মাছেরই, আমেরিকান টাইগার, তাই তো? আর এগুলো কি কেজি, তাই তো? এই দেখতে পাচ্ছেন এগুলো বাটা, বাটা মাছটা দেখতে পেলাম ব্যাপক।
4-5 হাজার গুনতে হয়
আচ্ছা, এগুলো কি পিস হিসাবে বেচেন না কিলো হিসাবে?
না, কিলো কিলো কিলো।
দেখতে পাচ্ছেন যারা ওজনে মাছ বেচে এরকম জালিদার ইয়েতে ওজন করে দিয়ে দেয়। আপনারা যে কিলো দরে মাছ বা পিস হিসাবে মাছ নেবেন, নেওয়ার পরে এসে পাশেই মার্কেটে, দেখেন মার্কেট, আর মার্কেটের পাশেই সব দোকান আছে, সেখানে অক্সিজেন দিয়ে প্যাক করে দিচ্ছে। বাকি মার্কেটের পাশে এরকম হাঁড়ি টাড়ি যদি আপনারা নাও নিয়ে আসেন, জালির সব ইয়ে মার্কেটের পাশেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে হাইওয়ে রয়েছে, সেই হাইওয়ে থেকে আপনারা যদি বলেন রাজেন্দ্রপুর বটতলা যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই হাইওয়ে দিয়ে মানে 1 মিনিটেরও রাস্তা নয়, আপনারা রাজেন্দ্রপুরে মাছ বাজারে চলে আসতে পারবেন। 5:30 বাজে, মোটামুটি মার্কেট হালকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এরকম সব মানে বড় বড় গাড়ি অটো সব করে মাল চলে যায়। দাদা এগুলো কোথা থেকে আসছেন আপনারা? চাকলা থেকে। এখানে এত দূর দূর থেকে এই মার্কেটে সব আসে।
আর যারা মাছের ডিম সংগ্রহ করে ছোট চারা পোনা করতে চান, করে বেচতে চান, তাদের জন্য সবথেকে বড় হ্যাচারির মানে লিঙ্ক, ভিডিও লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে দেখে আপনারা এই হ্যাচারির সঙ্গে যোগাযোগ করলে আপনারা এক দুদিনের ডিম এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে কিনতে পারবেন।
এবার মাছ মার্কেটের আশপাশটা আপনাদের একটু একটু দেখাবো, তো চলুন।
এই বড় বড় চৌবাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে এখানকার ভাষায় চেম্বার বলা হয়। আর সাথে যে বুড়বুড়ি উঠছে জলের মধ্যে দেখতে পাচ্ছেন ওই জালিদারটা, ওইখান দিয়ে অক্সিজেন দেওয়া হয়। সেই অক্সিজেনের মাধ্যমে মাছগুলো অক্সিজেন পায় এবং এগুলো ভাড়ায় দেওয়া হয়। যারা দূর দূরান্ত থেকে প্রচুর লাখ লাখ মাছ নেয় তারা এইখানে ভাড়ায় পেয়ে যাবেন এরকম চেম্বার।
তো মোটামুটি যদি আপনারা কেউ ঘুরতেও আসেন, দেখতে পাচ্ছেন এইসব জিনিসগুলো আপনারা কোথাও দেখেছেন? দেখেননি, তো আপনারা এসে দেখতে পাবেন। এখানে দেখেন কত চেম্বার, হ্যাঁ দেখেন
এখানে সব হাইব্রিড মাগুর আছে, আপনারা চাইলে এখান থেকে হাইব্রিড মাগুরও সংগ্রহ করতে পারবেন।
লাখ লাখ মাছ ছাড়া আছে। এই যে মার্কেটের সাথে যে চেম্বারগুলো দেখালাম তাদের ফোন নম্বর এবং চেম্বার ভাড়াও পাওয়া যায় এখানে। আপনি তো এইখানে আপনারা যদি দিনের দিন যেতে না পারেন তো এই জায়গাতে চেম্বার ভাড়া পাওয়া যায়, ফোন নম্বর তো দিয়ে দিলাম। তো 300 টাকা পার ডে রেট। এবার আগে কম বেশি হতে পারে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কথা বলে নেবেন যে 6 মাস পরে যদি আপনারা আসেন হয়তো দাম বেড়ে গেল, সেটা কোনো কথা নেই। তো আজকের ডেটে এই রেট আছে। এই যে এখানে একটা দত্ত fish সেন্টার সাপ্লাই এখানে রয়েছে। এখানে দিবারাত্রি জল পাল্টানো হয় এবং রাত্রির বাসে সুব্যবস্থা আছে, মানে আপনারা রাত্রিরে এসে এখানে থাকতে পারবেন। তো এটা খুব ভালো জিনিস দেখলাম। মার্কেটের পাশেই দেখতে পাচ্ছেন এখানে হ্যাচারি রয়েছে। তো এইখানকার মার্কেটে এত নাম বা এত যশ কেন? এটা হচ্ছে এখানকার জলটা ভালো সেই হিসাবে। তো বন্ধুরা আপনাদের পুরো মার্কেটটা ঘোরালাম, দেখালাম কি কি মাছ পাওয়া যায়, মানে কি কি বলে তো সব রকম মাছ, চারাপোনা মাছ আপনারা এখানে পেয়ে যাবেন, ছোট মাছ। তো এখানে রাত্রিবাসের জায়গা আপনাদের দেখালাম এবং আপনারা যদি চেম্বার ভাড়া করে মাছ নিয়ে যেতে সেদিন না পারেন, ভাড়া করতে চান, সেগুলো দেখালাম। আর যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখনকার মতো রাখি, টাটা।